সুন্দরবন ভ্রমণের কিছু চিত্র আজ আপনাদের সামনে উপস্থাপন করছি। এটি পাথর প্রতিমা ফেরিঘাট। এগুলো সুন্দরবনের সুন্দরী বৃক্ষ। বৃক্ষ বললে ভুল হবে, গাছ বলাই ভালো। ফেরিঘাটে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানুষ ফেরি পারাপারের জন্য আসছেন। গাছগুলোর সত্যিই কি সুন্দর দৃশ্য দেখুন, আপনার ভালো লাগবেই। বৃষ্টি ভেজা পরিবেশে সুন্দরবনের এই দৃশ্য দেখে আপনি চমকে যাবেন। এগুলো সবই সুন্দরী বাণী গাছ। সুন্দরবনের নদীতে তখন ভাটা চলছিল, যার ফলে আমরা দেখছিলাম জল অনেকটাই নেমে এসেছে আর ফিশিং ট্রলারগুলো বাঁধা ছিল এবং কয়েকটি ঘাটে ফিরছিল মাছ নিয়ে। সমুদ্র থেকে ফিরে এই মাছগুলি আড়তে বিক্রি হয়। ফেরিঘাটের ফিরে আসে এরা, সেখান থেকে কাকদ্বীপ বা শিয়ালদহতে মাছ চলে আসে। লঞ্চ আর নদীর জল একদম স্তব্ধ। আরেকটি ঘাট, মানুষ দাঁড়িয়ে আছে যারা নদী পারাপার করতে চলেছে। মাছ ধরার নৌকা বা ট্রলার দেখুন, অনেকগুলোই এসেছে এরা। মানুষের জীবন এখানে সত্যিই খুব কষ্টের। ফেরিঘাটের অবস্থা দেখুন, রামগঙ্গা ফেরিঘাট। নৌকায় মানুষজন উঠছে কিভাবে দেখুন, ছোট ছোট বাচ্চা লঞ্চে উঠছে।
এছাড়া বাইক নিয়েও নৌকায় পারাপার করছে অনেকে। ঘাটটি অনেক উঁচু, ভাটার সময় পরিষ্কার বোঝা যাচ্ছে। বর্ষাকালে মূলত এই নদী ফুলে ফেঁপে ওঠে, ঢেউ দেখা যায় কিছুটা, তবে এখন শান্ত নদী। এরা প্রত্যেকেই সুন্দরবনের অধিবাসী। আমরা পাথর প্রতিমা থেকে রামগঙ্গা হয়ে ফেরিঘাটে চলে যাচ্ছি বনশ্যামনগর। সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে বহু ট্রলার, ফিশিং ট্রলার বললে চলে। এগুলো সমুদ্রে যায়, 1 থেকে 1.5 মাস পর্যন্ত সমুদ্রে কাটিয়ে মাছ নিয়ে ফিরে আসে। এটা রামগঙ্গার দিকে ফেরিঘাট। দেখতে পাচ্ছেন অনেক ট্রলার উপস্থিত। নদীর জলরাশির ওপর দিয়ে আমরা চলেছি। নদীর পাড় ধরে সারিবদ্ধ সবুজের সমারোহ। মানুষ অত্যন্ত কষ্ট সহিষ্ণু এবং পরিশ্রমী। এদের জীবনের সঙ্গে জড়িয়ে আছে অত্যন্ত পরিশ্রম, কষ্ট, আর এর মধ্যেই এরা আনন্দ খুঁজে নেয় ছোটোখাটো ভালো লাগার মধ্য দিয়ে। এই নদীটি অতিক্রম করতে প্রায় 15 মিনিট লাগে। আমরা সুন্দরবনের অত্যন্ত বদ্বীপ এলাকাতে প্রবেশ করব, তাই ফেরি পারাপার করছি।
ওপার থেকে আসছে আরেকটি ফেরি, লোক ভর্তি করে নিয়ে আসছে। এরা পাথর প্রতিমার দিকে চলেছে। আর আমরা পাথর প্রতিমা থেকে ছেড়ে চলে যাচ্ছি বনশ্যামনগরের দিকে। প্রচুর গাছ, সুন্দরী, গরান, কেড়া, হেতাল ইত্যাদি গাছ দেখতে পাচ্ছি আমরা। নদীর চর, এখানে তেমন কোনো বন্যজন্তু দেখা যায় না। গভীর অরণ্যে সুন্দরবনের বন্যজন্তু দেখা যায়। এছাড়া নদীর তীরে আমরা মাঝে মাঝে দেখতে পাই কুমির দেখতে পাই। বিশাল আকৃতির কুমির সুন্দরবনে দেখা যায় এইসব এলাকায়। এই গাছগুলি দেখে আমরা বুঝতে পারছি না, কিন্তু এই গাছগুলি কিছু মানুষ কেটে জ্বালানি হিসেবে ব্যবহার করেন। এছাড়া সুন্দরবনের গভীর অরণ্যে কিছু বাঘ, অর্থাৎ রয়্যাল বেঙ্গল টাইগার।